আমি এখন দুর্লভপুর পড়াতে যাব। এই সামনে আমার গাড়ি পার্ক করা আছে। এখানে আসলে দাঁড়িয়ে পড়লাম একটি বিষয় দেখানোর জন্য। এই যে সামনে ক্ষেত্রে আছে, দেখানোর বিষয়টা ওখানেই আছে, যাওয়া যাক। দেখানোর বিষয় বলতে এই যে ক্ষেতটা আছে, এটা একটি বেগুনের ক্ষেত। এখানে যেভাবে বেগুন গাছটা বসানো হয়েছে, এইটাই হচ্ছে দেখানোর বিষয়। এটি একটা মনে হচ্ছে শক্ত কোনো প্লাস্টিক হবে। এখন খুব বৃষ্টি হচ্ছে, নিশ্চয়ই বোঝা যাচ্ছে। এবং এই জমিটা বেশ উঁচু করা হয়েছে, উঁচুতে এই বেগুন গাছগুলো রোপণ করা হয়েছে। খুব বৃষ্টি হলেও বেগুন গাছগুলোর খুব ক্ষতি হবে না, জলটা লেগে নিচের দিকে চলে যাবে। এই জন্যই এই প্লাস্টিকগুলোর ব্যবস্থা করা হয়েছে। অপরদিকে এই যে ক্ষেতটি রয়েছে, এটার কিন্তু সে ব্যবস্থা নেই। যদি খুব বেশি জল হয়, এই ক্ষেতের বেগুন গাছের কিন্তু ক্ষতি হবে। এই এমন ধরনের পন্থা, নতুন আইডিয়া আমাদের এলাকায় এই দুর্লভপুর, এটা বাগপুরের জমি বলা যেতে পারে, প্রথম দেখছি। আমার তো ভালো লাগলো। এবং এই যে একটি থাম আছে, এখানে এককালে সৌর বিদ্যুৎ চালিত আলোর ব্যবস্থা করা হয়েছিল, এখন তো ভেঙে গেছে। এখানে একটা ড্রেন আছে, পাটা ধুয়ে নিই। হ্যাঁ, এটাই দেখানো ছিল আর কি। ধন্যবাদ।